মাশরুম লাইটগুলো মাত্র পঁচাশি টাকা। হলো স্টোরেজ বক্স, এটা আপনি ড্রয়ার বা ওয়ার্ড্রপের পাশে যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবেন। লাইটিং সিস্টেম আট জিবি টিকটক ফ্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আল ফারুক ম্যানশন নিচতলায় চায়না কর্পোরেশন। তিন থেকে চারটা কালার আছে আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা। ভেজিটেবল কাটার বিভিন্ন স্লাইসের আপনি কাটতে পারবেন, ছোট বড়। এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। নর্মাল নেক ফ্যানের থেকে এটার দাম একটু বেশি। এই ইন্টেলিজেন্ট বুকটি হচ্ছে মনে করেন যে আপনি টকিং করবে, আপনার সাথে সাথে এটা টকিং করবে। বাচ্চাদের কাপড় চোপড় এটা হ্যাং করা যাবে, চাইলে বড়দের কাপড় চোপড় আপনি হ্যাং করতে পারেন। চায়না কর্পোরেশন বিডির পক্ষ থেকে আমি মুসলিম হৃদয় এই ফ্যানটি পেয়ে যাবেন তিন হাজার এমএস ব্যাটারি, পুরো পাক্কা তিন হাজার এমএস ব্যাটারি, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে। সেলফি রিং লাইট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা কালারে মাত্র দেড়শো টাকা। দশ পিসের চায়না হুক মাত্র পঁচাত্তর টাকা। ভেজিটেবল মাল্টি ফাংশনাল কাটার গুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মোশন সেন্সর লাইটটি সম্পূর্ণ সোলারে চলে এবং সেন্সর মানুষের সংস্পর্শে এলে এটা অটোমেটিক জ্বলবে। খুচরা যারা নেবেন সরাসরি ফেসবুকে যোগাযোগ করবেন, আর যারা হোলসেল বা পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালারিং ফ্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন বিডির পক্ষ থেকে আমি মুসলিম হৃদয় সবাইকে শুভেচ্ছা। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে চলে আসলাম চায়না কর্পোরেশনের পক্ষ থেকে। প্রথমেই বলে দিই আমার দোকানের লোকেশনটা মিটফোর্ড রোড বিসমিল্লা টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, আল ফারুক ম্যানশন, চায়না কর্পোরেশন।
ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশন লিংকে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একটি নাম্বারে না পেলে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইখানে ডিসক্রিপশন লিংকে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম থাকে, হোয়াটসঅ্যাপে সবসময় আমাদের কাছে আমাদের আপডেট পাবেন। এছাড়াও মনে করেন যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে সবসময় প্রোডাক্ট আপডেট দেওয়া হয়। এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপ ছিল, সেটা এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন নতুন করে আরেকটি গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, ওই গ্রুপে সরাসরি ঢুকলে আপনার প্রোডাক্টের সকল আপডেট দেখতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো নিত্য নতুন কিছু প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে স্টোরেজ বক্স। এটা হলো স্টোরেজ বক্স। এটা আপনি ড্রয়ার বা ওয়ার্ড্রপের পাশে যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবেন। এই স্টোরেজ বক্সটি অসাধারণ একটি প্রোডাক্ট, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এটা আপনি মনে করেন ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপ বা টেবিল, পড়ার টেবিলের নিচে এভাবে সেট করতে পারবেন, বা আপনার টেবিলটা আছে এভাবে এটা সেট করতে পারবেন। প্রোডাক্টটা খুলে দেখাই, ছবিতে হয়তো বেশি বোঝা যাচ্ছে না। চমৎকার এই প্রোডাক্টটি আপনি যে কোনো জায়গায় এটা সেট করতে পারবেন। হুম এটা এইভাবে সেট করে দিবেন, যে কোনো একটা ওয়ার্ড্রোব হয়ে গেল মিনি। এখানে কলম, পেন্সিল, বাচ্চাদের যে কোনো রাবার টাবার ইকুইপমেন্ট এটার ভিতর রাখতে পারবেন। এটার দাম মাত্র দেড়শো টাকা। আমাদের কাছে চমৎকার এই সেলফি রিং লাইট গুলো পেয়ে যাবেন। এই সেলফি চমৎকার এই কিউট রিং লাইট গুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, এটা দেখলে যে কেউ পছন্দ করবে। এই সেলফি রিং লাইট গুলো খুবই মাল্টি ফাংশনাল। এটা হলো আট জিবি কালার হয়, দুইটা কালার পাবেন এটাতে। এই টিকটক লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, দুইটা কালার আছে, একটা হলো স্কাই হোয়াইট আর একটা পিঙ্ক।
এটা লাইটের কালারও কি ভাইয়া চেঞ্জ হবে?
হ্যাঁ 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 লাইটের কালারও চেঞ্জ হয়। এটা এইভাবে আপনি সেট করতে পারবেন সম্পূর্ণ, এই যে এইভাবে সেট করতে পারবেন।
মানে মোবাইলও সেট করা যাবে।
হ্যাঁ, এটা মোবাইলে সেট করার জন্য, যে কোনো ভিডিও, টিকটক ভিডিও করার জন্য এই সেলফি রিং লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার এই ভেজিটেবল কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন। এই প্রোডাক্টটি এখনো যারা কাজ শুরু করেননি এই প্রোডাক্টটি নিয়ে, আশা করছি এই প্রোডাক্টটি নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটা হলো nine in one multifunctional vegetable cutter. হ্যাঁ, এটা আপনি একটি চমৎকার এই কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফোল্ডিং, সিলিকনের ফোল্ডিং। আপনি এখানে শাক সবজি ধোয়া থেকে শুরু করে ফল টুল ধুইতে পারবেন। এছাড়াও আপনি স্লাইস করার জন্য আপনি পাঁচটা চপিং কাটার পেয়ে যাবেন। এছাড়াও আপনি ব্লেড পাবেন, দুটি ব্লেড এবং পাঁচটি চপিং কাটার পাবেন। হ্যাঁ, এই ব্লেডগুলো এভাবে সেট করতে পারবেন, এভাবে জাস্ট সেট করে নেবেন, এভাবে সেট করে নেবেন। সেট করে যে কোনো জিনিস আপনি স্লাইস করতে পারবেন। এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এই ভেজিটেবল মাল্টি ফাংশনাল কাটারগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চমৎকার সেন্সর, এই মোশন সেন্সর লাইটটি আমাদের কাছে পেয়ে যাবেন, ভাইরাল একটি প্রোডাক্ট। হ্যাঁ, খুবই প্রয়োজনীয়। এই মোশন সেন্সর লাইটটি সম্পূর্ণ সোলারে চলে এবং সেন্সর মানুষের সংস্পর্শে এলে এটা অটোমেটিক জ্বলবে। সূর্যের আলো, যে কোনো আলোর রশ্মিতে এটা চার্জ হয়। হ্যাঁ, এটা আপনি ব্যালকনি বা বাগানে, আপনি বারান্দায় ইউজ করতে পারবেন। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে নেক ব্যান্ড পাবেন, এই ফ্যাশনেবল এই নেক ব্যান্ডগুলো পেয়ে যাবেন। এগুলো নর্মাল ফ্যান নেক ব্যান্ডের থেকে একটু এক্সপেন্সিভ, দাম বেশি। হ্যাঁ, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। মনে করেন বাতাস একটু কম, এটা ফ্যাশনের জন্য এটা ইউজ করে মূলত। হ্যাঁ, এই এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। নর্মাল নেক ফ্যানের থেকে এটার দাম একটু বেশি। চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন, ভেজিটেবল কাটার। হ্যাঁ, বিভিন্ন স্লাইসের আপনি কাটতে পারবেন, ছোট বড় স্লাইস আপনি পটেটো স্লাইস করতে পারবেন। এই চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন, এটা মাত্র পাঁচশো পাঁচশো টাকা। দেখেন এটা কিভাবে সেট করতে হয় আমি দেখা দিচ্ছি। এটা দুই তিনটা কালার আছে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা এটা এই সাইডটা লক করা থাকে, লকটা খুলবেন, এইভাবে জাস্ট পাঞ্চ করবেন। আর এটার সাথে বিভিন্ন কাটার আছে, এই কাটারগুলো এখান থেকে সেট করতে হবে। পাতলা চিকন বিভিন্ন স্লাইসের কাটারগুলো এখান থেকে সেট করবেন। চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। চমৎকার এই টিকটক ফ্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আট জিবি লাইট এবং সিঙ্গেল লাইটও জ্বলে। লো নয়েজের এই ফ্যানটি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় স্ট্যান্ড করতে পারবেন, আবার আপনি খারাপভাবে ইউজ করতে পারবেন এটা। আবার যে যে কোনো জায়গায় মনে করেন যে এটা হ্যাংও করে রাখতে পারবেন এইভাবে। চমৎকার এই লাইটিং সিস্টেম আট জিবি টিকটক ফ্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার এই হ্যাঙ্গারটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ছয় পিসের এই হ্যাঙ্গারটি ফোল্ডিং, আপনি ছোট বড় বাচ্চাদের সব বয়সের বাচ্চাদের কাপড় এটার ভিতর হ্যাং করতে পারবেন। হুম, ফোল্ডিং এই হ্যাঙ্গারগুলো মনে করেন ছোট বাচ্চাদের বাচ্চাদের কাপড় চোপড় এটা হ্যাং করা যাবে, চাইলে বড়দের কাপড় চোপড় আপনি হ্যাং করতে পারবেন বড় করে। খুবই ফোল্ডিং সিম্পল, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এই চমৎকার এই প্রোডাক্টটির দাম মাত্র দেড়শো টাকা।
কয় পিসের ভাই এটা?
এটা ছয় পিসের হ্যাঙ্গার সেট, মাত্র দেড়শো টাকা। গরমের আরাম এই ডিপি ফ্যানটি পেয়ে যাবেন। তিন হাজার এমএএইচ ব্যাটারি, পুরো পাক্কা তিন হাজার এমএএইচ ব্যাটারি, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে আপনি যদি থ্রি গিয়ারে চালান। এছাড়া যদি মনে করেন যে ফুল গিয়ারে চালাতে চান, আপনি মনে করেন এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিবে। আমরা এটা হলো সর্বনিম্ন, আরো বেশি এটা ব্যাকআপ দেয়। এই চমৎকার এই ফ্যানটির সাথে আপনি লাইট পাবেন এবং টাচ সিস্টেম, লাইট এবং টাচ সিস্টেম, খুবই চমৎকার লো নয়েসের এই ফ্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার ইন্টেলিজেন্ট বুক। আমরা আবারও রিস্টক করেছি, প্রোডাক্টটি স্টক অ্যাভেলেবেল আছে বর্তমানে, যে কেউ চাইলে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, এই ইন্টেলিজেন্ট বুকটি হচ্ছে মনে করেন যে আপনি টকিং করবে, আপনার সাথে সাথে এটা টকিং করবে, যেখানে হাত দিবেন সেটা মনে করেন যে বলবে এবং শব্দ অর্থগুলো সাথে সাথে বলবে। এই এখানে বিভিন্ন ধরনের পাজেল আছে, আর এটার সাথে পেন দেওয়া আছে, এই পাজেলগুলো আপনি মিলাতে পারবেন। প্রতিটা মনে করেন যে ছবির সাথে সাথে বলবে এটা কি বাস, বাসটা বলবে, বাসের কবিতা আছে কবিতা বলবে, বিভিন্ন শব্দ উচ্চারণ করবে, বুঝছেন, বিভিন্ন বাদ্যযন্ত্রর মিউজিক দিবে। এই ইন্টেলিজেন্ট বুকটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার এই ফ্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, মিনিমাম এক থেকে দেড় ঘন্টা চার্জ থাকবে। হ্যাঁ, এই ফ্যানগুলো চমৎকার চার থেকে পাঁচটা কালার থাকবে। এই কালার কালারিং ফ্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে কেউ যদি কার্টুন নিতে চায়, কার্টুন নিলে আরো কিছু কম রাখা যাবে। এটা হলো সোপ স্পঞ্জ পাম্প। চমৎকার এই সোপ স্পঞ্জ পাম্পটি আপনি কিচেন কিচেনকে মনে করেন যে আরো আধুনিক করে তুলবে। এই এই কিচেন পাম্পটি মনে করেন যে স্মার্ট, এই কিচেন পাম্পটি আপনি এখানে আপনি লিকুইড স্টোরেজ করবেন। হ্যাঁ, এটা যদি এভাবে সেট করে দেন, মনে করেন লিকুইডটা আপনার নষ্ট হলো না, যে পরি যতটুকু লিকুইড লাগবে পাঞ্চ করবেন, এখানে আইসা পড়বো। হ্যাঁ, এটা দিয়ে যে কোনো থালা বাসন মাজতে পারবেন, কিচেনের যে কোনো এক সাইডে এটা রেখে দিতে পারবেন, আপনি স্টোরেজটা সেভ হলো আর কি। এটার দাম মাত্র একশো দশ টাকা। চমৎকার এই জুয়েলারি বক্সটি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই জুয়েলারি বক্সটিতে আপনি ছোট বড় আপনি যে কোনো কোথাও আপনি এটা ক্যারি করতে পারবেন। দুইটা পার্ট, এখানে ছোট ছোট নাকফুল জুয়েলারি এখানে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এখানেও দুইটা স্টোরেজ পার্ট আছে, দুইটার ভিতরে আপনি রাখতে পারবেন। এটার দাম মাত্র ষাট টাকা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার এই ডায়মন্ড হুকগুলো। এই ডায়মন্ড হুকগুলো আমার আমাদের আমাদের আরো রিস্টক হয়েছে। হ্যাঁ, এই প্রোডাক্ট এই ডায়মন্ড হুকগুলো আগে ছিল দশ টাকা, এখন দাম কমছে মাত্র আট টাকা দিয়ে পাবেন আমাদের কাছে, মাত্র আট টাকা। চমৎকার এই হ্যাঙ্গারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সিক্স পিসের হ্যাঙ্গার। আপনি চাইলে single by single part use করতে পারবেন। তিন থেকে চারটা কালার আছে আমাদের কাছে, মাত্র পঁচাত্তর টাকা।
এছাড়াও দশ পিসের চায়না হুক পাবেন আমাদের কাছে। এই দশ পিসের চায়না হুক মাত্র পঁচাত্তর টাকা। আমাদের কাছে এই চমৎকার এই মাশরুম লাইটগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, ফুলের ডিজাইন আছে। এই মাশরুম লাইটগুলো মাত্র পঁচাশি টাকা। এটার দাম আগের থেকে একটু পাঁচ টাকা বাড়ছে, আগে ছিল আশি টাকা, এখন হলো পঁচাশি টাকা। আপনি এটা লাইট বন্ধ বন্ধ করলে এটা চলবে, আপনি যখন অন্ধকার পাবে তখন এটা ডিম লাইটটা জ্বলবে আর কালারটা চেঞ্জ হতে থাকবে অটোমেটিক। এটার দাম মাত্র পঁচাশি টাকা। পেন স্টোরেজ বক্স, এটার ভিতর পেন হোল্ডার, এটা যে কোনো গিফট করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা যে কোনো ওকেশন বা আপনি যে কোনো একটি প্রোগ্রামে এই প্রোডাক্টটা আপনি গিফট হিসেবে দিতে পারেন। এটা স্টোরেজ, এটা আপনি এখানে যে কোনো নাম প্রিন্ট করতে পারবেন, নামের প্রিন্ট করে এটা গিফট করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটার দাম মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে এই পেন হোল্ডারটি পেয়ে যাবেন গিফট করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এগুলো যে কোনো স্টুডেন্ট বা যে কোনো বাচ্চা বা অফিসে আপনি গিফট করার জন্য বেস্ট। এই প্রোডাক্টটির দাম মাত্র দেড়শো টাকা। বিভিন্ন কালার আছে, চার পাঁচটা কালার আছে। মনে করেন আপনি চাইলে আপনি যে কোনো কোম্পানি বা ব্র্যান্ডের নাম প্রিন্ট করতে পারবেন। এটার দাম মাত্র দেড়শো টাকা। আমাদের কাছে চমৎকার এই ডক্টর পেন হোল্ডারগুলো পেয়ে যাবেন, এটার দামও মাত্র দেড়শো টাকা। গিফট করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট।
আমাদের কাছে এই প্রয়োজনীয় নেবুলাইজারটি পেয়ে যাবেন। যারা বাচ্চাদের ঠান্ডা শ্বাসকষ্ট সমস্যা হয় তারা ফার্মেসিতে নিয়ে যায়, ফার্মেসিতে বিভিন্ন ধরনের মানুষ আসে, হ্যাঁ, বিভিন্ন রোগ ভাইরাস থাকতে পারে, বিভিন্ন একটা মাস্কে অনেকজনকে ব্যবহার করে। পার্সোনালি আপনি এই নেবুলাইজার গুলো নিতে পারেন, এগুলো নয়শো নয়শো পঞ্চাশ টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নেবুলাইজার গুলো ইনস্ট্যান্ট আপনি ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, সরাসরি ইউএসবি দিয়েও আপনি চালাইতে পারবেন। এটা হলো নেবুলাইজার, এই এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুবই প্রয়োজনীয় একটি জিনিস এটা।
অসাধারণ ক্যাম্পেইন লাইট, এটা ফেসবুকে সবচাইতে ভাইরাল একটি প্রোডাক্ট বর্তমানে। হ্যাঁ, ক্যাম্পেইন লাইট, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের কাছে পাবেন। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে ডিসপ্লেতে দেখা দেখতে পারবেন ভলিউম ভলিউমের মতো কাজ করে, বাড়ানো কমানো যায়। এটা হ্যাঁ, বাড়ানো এবং কমানো যায়।
এটা বাড়ানো এবং কমানো যায়।
তিনটা কালার হবে এটার। এই যে এই রেড একটা কালার, আর ব্ল্যাক একটি কালার, আর অ্যাশ একটা কালার হবে। যারা কার্টুন নিতে চান তারা মনে করেন যে তিনটা কালারই পাবেন। এছাড়াও যে এক দুই পিস বা দশ পিস নিতে চান তারা র্যান্ডম কালার পাবেন। এছাড়াও G sixty three Google lamp, এটা হলো ওয়্যারলেস চার্জার প্লাস আপনার ওয়াচ টাইম আছে, আট জিবি লাইট আছে, একের ভিতর তিনটা কাজ হয়। হ্যাঁ, এটা অনেকেই চাইছিলেন নতুন করে আবার এটা আসছে আমাদের স্টকে। দুইটা কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক। এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা কার্টুন নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। অসাধারণ এই কিউট ল্যাম্পটি আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। এটা আগেও দেখানো হয়েছে আগের ভিডিওতে, আবারও দেখাচ্ছি। এটা যারা চাইছিলেন তারা পান নাই, এখন নতুন করে রিস্টক হয়েছে। এটা তিন চারটা কালার হবে। এটা অসাধারণ একটি আট জিবি লাইট আছে, এটা ডিম লাইটের মতো কাজ করে।
আগে আসলো তিনশো বিশ টাকা, এখন হলো তিনশো টাকা, শুধু অনলি তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো টাকা।
এখন বর্তমানে নিতে গেলে মাত্র তিনশো টাকা।
যারা কার্টুন নেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। আট জিবি লাইটের কালারটা চেঞ্জ হয়।
তো এখানে দেখেন এই প্রোডাক্টটা যারা কার্টুন নিতে চান তারা ছয়শো নব্বই টাকা করে নিতে পারবেন, ছয়শো নব্বই টাকা, অনলি চায়না প্রোডাক্ট, পুরো অরিজিনাল চায়না। এই জিনিসটা সবাই দেখে নেবেন, সবাই তো কম বেশি দাম বলে, এগুলা তো মনে করেন যে ছবিতে দেখে অনেকে অনেক কিছু বলে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কেউ পায় না। হ্যাঁ, এরকম অরিজিনাল চায়না খোদাই করা লেখা থাকবে, ছয়শো নব্বই টাকা। যারা কার্টুন নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা আছে চপার, এই চপারটি আমি দেখাচ্ছি। এই চপারটি মাত্র পড়বে সাতশো বিশ টাকা। যারা কার্টুন নিতে চায় সাতশো বিশ টাকা মাত্র, ওসাকা জাপানি এই চপারটি সাতশো বিশ টাকা। যে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, Al Faruk mansion, China corporation. হ্যাঁ, নিচতলাতেই প্রথম দোকানটাই হলো আমাদের।
নিচতলাতেই দোকানটা।
যারা অনলাইনে বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। যাদের প্রাইস বেশি মনে হচ্ছে তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ প্রাইস তো সবকিছু উন্মুক্তভাবে বলা যায় না। যদি উন্মুক্তভাবে সব বলেই দেওয়া হয় তাহলে আপনাদের ব্যবসায় লস হবে এবং ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। যে প্রাইস গুলো আজকে আমি বলছি সেই প্রাইস গুলো মনে করেন যে আরো যারা বিজনেস করতে চান তারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, প্রাইস আমি আরো কিছু কমায় দিব। কারণ প্রাইস যদি আমি সবকিছু আপডেট করে দেই, সবকিছু ফ্লাশ করে দেই, তাহলে বিজনেস থাকলো না।